আমরা কিন্তু গরুর পায়া দিয়ে নেহারি খেতেই পছন্দ করি, তবে অনেকে আবার নেহারিটা তেমন পছন্দ করেন না। তাদের জন্য আজকের আমার এই রেসিপি। আমার বাচ্চারা নেহারি খেতে পছন্দ করে না, তাই ভাবলাম আমি এভাবেই রান্না করে নিই। সো আমি নেহারির পিসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। গরম পানি দিয়ে ধুয়ে নিলে ভালো পরিষ্কার হয়। সো এবার আমি এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি মশলা। দিয়ে দিলাম সামান্য লবণ, স্বাদ মতোই লবণ দিয়েছি। এখানে দিয়েছি মরিচের গুঁড়ো 1 চামচ, 1.5 চামচ। দিয়েছি হলুদের গুঁড়ো 1 চামচ। দিয়েছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ। দিয়েছি পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে। এবার পরিমাণ মতো তেল দিয়ে আমি আস্তে আস্তে মাখিয়ে নেব। আর এমনভাবে মাখাবো যেন প্রত্যেকটা পায়াতেই ভালো করে মশলাটা পৌঁছে যায়। এভাবে মাখিয়ে আমি 5 মিনিট রেখে দিব। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লং, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার সামান্য লবণ দিয়ে পেঁয়াজ কুচিটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি পায়াগুলো। এবার যখন ভালো করে বলক চলে এসেছে, আমি কিন্তু একটু পর পর নেড়ে চেড়ে দিচ্ছি।
পায়াটা কিন্তু লো হিটে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। কষানো হওয়ার পর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। কষানোর মধ্যেই কিন্তু পায়া অনেকখানি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি চুলাটা সম্পূর্ণ লো হিটে রেখে প্রায় 4 ঘন্টার মতো সিদ্ধ করে নিব। সো দেখুন, 4 ঘন্টা পর আমার নিহারির অবস্থা এরকম হয়েছে। আর খেতে কিন্তু ভিউয়ার্স অসাধারণ হয়েছে। বাসায় এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি একটু ভিন্ন স্বাদের হবে এবং খেতে খুবই সুস্বাদু হবে। সো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।